শিল্পীদের রাজনৈতিক ইয়েতে থাকা উচিতই না, কারণ শিল্পী শিল্পী, শিল্পীর জায়গা আলাদা। শিল্পীর জায়গা এফডিসিতে আমরা যারা শিল্পীরা আছি আমাদের ওই সাইডটা বাদই দিতে হবে। হ্যাঁ, কারণ আমরা যদি ওই সাইড এই চলচ্চিত্র রাজনীতি নিয়ে থাকি তাহলে আমাদের কিন্তু কোনোটাই হবে না, না এটা হবে না ওইটা হবে, যে কোনো জিনিস একটা নিয়েই থাকতে হবে। তো আমরা একটা জিনিসই শিখেছি, সেটা হলো চলচ্চিত্রে কাজ করতে, অভিনেত্রী। তো আমরা অভিনেত্রী হয়ে এখন আমরা আবার রাজনীতিতে কি কারণে যাব? আমাদের তো শিল্পীদের প্রচুর প্রচুর ভক্ত আছে যারা আমাদের ছবি দেখে, আমাদেরকে ভালোবাসে। এই ভালোবাসা তো আমরা সহজে পাবো না। তো এটাই চাই যে সকল শিল্পীদের কাছে আবেদন থাকবে যে রাজনীতি না, আমরা চলচ্চিত্র শিল্পী, আমাদের এটার মধ্যেই বেশি মনোযোগ দিতে হবে। এফডিসিতে আমাদের যে শিল্পী সমিতি হয়েছে, এটা আমাদের, আমরা ভেবেছিলাম যে এই সমিতি শুধু শিল্পীদের জন্য, শিল্পীরা আসবে, শিল্পীরা গল্প করবে, শিল্পীরা আড্ডা মারবে, এটা কিন্তু আমরা ভেবে নিয়েছিলাম, কিন্তু কোনোটাই হচ্ছে না। এই শিল্পী সমিতি ইলেকশন হচ্ছে, জিতছে, যারাই জিতছে তারাই বলছে হবে, এবার হবে, কিন্তু কেউ কোনোটা করছে না। শিল্পী সমিতির মতো খালি পড়ে আছে। আমরা মনক্ষুণ্ণ শিল্পীরা, কারণ খুবই দুঃখ পেয়েছি, কারণ আমাদের তো আর যাওয়ার জায়গা নেই। একটা বার যদি একটা ডে যদি শিল্পী সমিতিতে রাখে যে পুরনো নতুন শিল্পীরা সবাই এখানে আসবে, আড্ডা মারবে, গল্প করবে, একটু চা কফি খেলাম, তাহলে কি হবে, সব দিক দিয়েই ভালো হবে। পুরনো শিল্পীরা নতুন শিল্পীদের সঙ্গে যা চেনা পরিচয় হবে, আমাদেরকেও চিনবে, জানবে, কোথাও দেখলে সালাম দিবে, জানবে। এরা অনেকে তো চিনে না, নতুন শিল্পী যারা এসছে অনেকেই আমাদেরকে হয়তো চিনে না, তো ওদের দোষ দিয়ে লাভ নেই। তো আমরা চাচ্ছি এবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে শিল্পী সমিতিতে এবার আমরা একটা ইয়ে চেঞ্জ আনবো, চেঞ্জ আনবো যে আমরা একটা বার, শুক্রবার হোক বৃহস্পতিবার হোক, একটা ডেতে আমরা সব শিল্পীরা সবাই এসে এখানে আড্ডা মারবো, গল্প করব। দরকার পড়লে আপনাদেরকেও ডাকবো, দেখবেন, দেখে যাবেন আমাদের আড্ডাখানাটা কেমন হয়।